আমি আমার ক্ষুদ্র জ্ঞানে কোরআন এবং হাদিসের চর্চায় দীর্ঘ বারো বছর এম সহ বিভিন্ন পড়ালেখা ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়েছি আবদুল্লাহ জাহিদ রহমাউল্লার কাছে এম ফিল ছিল আমাদের এরকম অনন্য টিচার আমাদের প্রফেসর ডক্টর রুহামিন স্যার সহ আমরা অনেক স্যারকে পেয়েছি আলহামদুলিল্লাহ তো আমার যতটুকু ক্লাস নোট ছিল রোজা নিয়ে আমি সেখান থেকে আপনাদের লাস্ট আর এক মিনিট আছে সেখান থেকে আমি আপনাদেরকে স্মরণ করাই দিতে চাই বিখ্যাত একটি গ্রন্থ আমরা সকলেই জানি

মুসলমানদের কি ধরনের পৃথিবী কি পরিমানে ক্ষতিগ্রস্ত হতে পারে এই বরেণ্য ব্যক্তির একটা গ্রন্থ আছে যে গ্রন্থে তিনি সিয়ামের ব্যাপারে একটা তাত্ত্বিক আলোচনা তুলে ধরেছেন আমি আপনাদের কাছে খুবই মনোযোগের সাথে এই কথাকে আমি সহ ধারণ করার জন্য অনুরোধ করব সেটি হচ্ছে তিনি বলছেন যে দেখেন আমাদের এই সিয়াম এই সিয়ামটুকুকে আমরা দুইটা পাটে ভাগ করতে পারি একটা হচ্ছে সিয়াম সংক্ষিপ্ত একটা রূপ যেটা আমরা প্রত্যেক দিন ফজর থেকে সূর্য অস্ত পর্যন্ত আমরা সিয়াম পালন করে থাকি সেটি একটি আলহামদুলিল্লাহ আমাদের অনেক শিক্ষকের আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমরা সকলকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছি আমরা তো তিনি বলছেন একটা সিয়াম হচ্ছে আমাদের পাঠ খেয়াল করেন ফজর থেকে আমরা সিয়াম শুরু করলাম আমরা ইফতার করলাম কিন্তু তিনি বলছেন জীবনের একটা শ্যাম আছে আমাদের একটা মানুষের শ্যামে উঠে সারি খাওয়ার আগে যেরকম প্রস্তুতি নিতে হয় বালে খাওয়া পর্যন্ত আমাদের জীবনে একটা শ্যামের পর্যায়ে শুরু হয় আর এই শ্যাম ভঙ্গ হয় কি দিয়ে মৃত্যু দিয়ে রোজা থাকা অবস্থায় আল্লাহর নির্দেশ আমরা কিভাবে ফলো করি কিভাবে অনুসরণ করি এটা একটা ক্ষুদ্র দিনের প্রস্তুতি কিন্তু পুরো জীবনটা যদি আমরা এই সিয়ামকে দিয়ে এক্সটেন্ড করি তাহলে আমরা বুঝতে পারবো যে মানুষের সামনে বৈধ খাদ্য আল্লাহ নিষেধ করেছেন তুমি খাবা না তার মানে আমি খাচ্ছি না তাহলে পুরো জীবনটা আমার সেই রঙে যখন রঞ্জিত হবে যে আমার সিয়ামটা তখন আমার রিফ্লেকশন অফ মাই লাইফের মধ্যে আসবে এই জন্য তিনি বলছেন মানুষের এই যে জীবন এই জীবনটুকু আমাদের জন্য সিয়াম পুরা সময়টুকু আমাদের জীবনে এফেক্ট করে এখন আমরা জানি আল্লাহ সিয়ামকে দিয়েছেন লা কুন তাত্তা কুন যেন আমরা মুক্তাকি হতে পারি মানে এটা আমাদের জন্য একটা ট্রেনিং কিন্তু কিসে আমাদের জন্য এই তাকুয়াটা অর্জন করে অন্তরে ধারণ করতে পারব এই আলোচনা আমাদের নাই রোজা কেন আসছে তাকুয়ার জন্য ভাই তাকুয়াটা কেমনে আসবে এটা কি আল্লাহ রসুল কোরআনে আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয় নাই আমি আমার ক্ষুদ্র জ্ঞানে কোরআন এবং হাদিসের চর্চায় দীর্ঘ বারো বছর এম সহ বিভিন্ন পড়ালেখা ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়েছি আব্দুল্লাহ জাহিদুর রহমাউল্লার কাছে এমফিল ছিল আমাদের এরকম অন্যান্য টিচার আমাদের প্রফেসর ডক্টর রুলামিন স্যার সহ অনেক স্যারকে পেয়েছি আলহামদুলিল্লাহ তো আমার যতটুকু ক্লাস নোট ছিল রোজা নিয়ে আমি সেখান থেকে আপনাদের লাস্ট আর এক মিনিট আছে সেখান থেকে আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই তাকওয়ার পথে যদি আমরা থাকতে চাই দুইটা পোর্শনে আমাদের লাইফকে ভাগ করতে হবে একটা হচ্ছে কেয়ামতের ময়দানে যাওয়ার পরে আমাদের কারো আমল পরিমাপ করা হবে না কারো আমল কি পরিমাণ আছে দেখা হবে না আমলটা দেখা হবে ওজন দিয়ে এটা কোরআন শুননার কথা এখন কিভাবে কাজ করলে আমার অল্প আমলটা ওজন দ্বারা হয় এটার একটা টেকনিক আমাদের জানতে হবে ইসলাম বলছে তিনটা কাজের দ্বারা বান্দা আমলের ওজন বেড়ে যায় এর এক নম্বর যে কাজই করি তার জন্য বিশুদ্ধ একটা লাগবে ভাই আমার নাস্তা করতে করতে এমনি দেরি হয় বিকালের খাবারও কখন ঠেলে হয়ে যায় এই সারাদিন খেয়ে থেকে এখন একটু রোজা থাকি এই যদি রোজা নিয়ত হয় তাহলে বিপজ্জনক কথা তাহলে আমার নিয়াত বিশুদ্ধ হতে হবে দুই নম্বর রসুল সশ্রামের অনুসরণ করতে হবে তিন নম্বর বিধাত আমল করতে হবে এটা গেল একটা পার্ট

এমন বুড়াও আছে আশিটা সিয়াম পাইছে লাইফে কিন্তু কোন পরিবর্তন হয় নাই পাঁচটা জিনিস না থাকলে সিয়ামের তাকও আমার জীবনে আসবে না জিস্ট বলে দিচ্ছি এক নম্বর বিশুদ্ধ অন্তর লাগবে অন্তর বিশুদ্ধ না হলে আমার এই আমল আমার অন্তরে থাকবে না দুই নম্বর দয়া মানবিক চরিত্র যার মধ্যে দয়া নাই তার মধ্যে তাকোয়া তার মধ্যে আল্লাহ প্রেম তার মধ্যে ইসলাম প্রেম কোনো কিছুই থাকতে পারবে না তিন নম্বরে দান যার সাথে সম্পর্কিত না যে যার সামর্থ্য অনুযায়ী দান করবে না দান না করলে আমরা অবলম্বন করতে পারবো না বিচারের আমি বিচার যদি আমার না থাকে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে না পারি আমরা শুধু আদালতের দিকে তাকাই আলেমন আমাকে হত্যা করে ফেলেছে মেরে ফেলেছে কিন্তু অনেক ভাই আমরা আছি মনের সম্পদ আজ পর্যন্ত দেই না অফিসে ঢুকি এগারোটার সময় লেখি নয়টায় বের হই দুপুরের পরে পরের দিন যে

ওয়ার্কশপের মধ্যে গাড়ি ঢোকার পরে যেরকম 4000 কিলোমিটার পরে মবাইল চেঞ্জ করে দেয়, ব্রেক অয়েল ঠিক করে দেয়, আমরা এখন ওয়ার্কশপে ঢুকেছি। যদি এই ঠিক মতো আমরা দেখে শুনে করে ঠিক করে নিতে পারি, ইনশাআল্লাহ নাম থেকে জান্নাতের রাস্তায় আমরা যেতে পারব। লাদা মা ইনদি ওয়াল আ'লিমু ইনদাল্লাহ ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।